সুনামগঞ্জ সদর উপজেলার সুরমা ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত ধোপাজান নদীতে প্রচণ্ড ঢেউ এবং তীব্র স্রোতে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। এরই মধ্যে বিলীন হয়ে গেছে নদী তীরের শতাধিক বসতবাড়ি, ফসলি জমি ও স্থানীয়দের ভিটেমাটি। এতে ঘরবাড়ি, জমিজমা হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে প্রায় ১০০ পরিবার। নদী গর্ভে চলে গেছে চার গ্রামের একমাত্র সড়কটিও। এখনও নদী ভাঙন অব্যাহত থাকায় দিশেহারা স্থানীয় বাসিন্দারা।
যে অবস্থা আছে আমরা কই যাই, আমরা তো আর এক্সট্রা কোনো জায়গা বাসা নাই যে এখানে গিয়া গড় করবো, গড় করলেও তো টাকা পয়সা নাই, টাকা পয়সা লাগবো গড় করতে, টাকা পয়সা তো নেই। আমরা যে জমি সব ভাঙিয়ে নিয়েছি, কি জমির নিচে বাড়ি, বাড়ি নিচে সবগুলো ভাঙিয়ে নিয়ে গেছে নদী। বর্তমান সরকার, আগের যে সরকার, কোনো সরকারই কোনো ইলা গুরুত্ব নিচ্ছে না। কত মন্ত্রী এমপির কাছে গেলাম, রিকোয়েস্ট করলাম, আবদার করলাম যে আমরা এখানে নদী ভাঙ্গিয়া বাড়ি ঘর যায় গিয়ে একটু ব্লক ফেলাই বা কিছু করেন, কেউই করেছে না।
সীমান্ত নদী ধোপাজান নদী হয়ে জেলার প্রধান নদী সুরমায় প্রতিদিন শত শত বাল্কহেড, টাঙ্গুয়ার হাওরের হাউসবোট, স্পিডবোট সহ শত শত নৌযান যাতায়াত করে। এতে সবসময় নদীতে প্রচণ্ড ঢেউ থাকে। এছাড়া উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে এই সীমান্ত নদীতে প্রচণ্ড স্রোত থাকে, যা সরাসরি আঘাত হানছে নদীর পাড়ে। এছাড়া স্থানীয়দের অভিযোগ, রাতে নদীতে ড্রেজার মেশিন দিয়ে অবৈধভাবে মাটি উত্তোলন করায় নদী ভাঙন দিন দিন বেড়েছে।
200 ফুট পূর্বে এটার নদী ছিল, এখন 200 ফুট ভাঙ্গিয়া এখন মনে হয় আর 15-20 ফুট রইছে। 15-20 ফুট গেলে কি তো আর এখানে যারা আছে বাড়িঘর বাইন্দা যারা আছে এরা তো আর থাকার জায়গা নাই। এই ব্যাপার নিয়ে আমরা বিভিন্ন সময় যে এই পানি উন্নয়ন বোর্ড বা বিভিন্ন ওই যে উপজেলা চেয়ারম্যান বা এই যে এমপি সাহেব আছেন তার কাছে আমরা বিভিন্ন আবেদন করছি, কিন্তু দেখা গেছে যে আমাদের এইখানের কোনো ব্যবস্থাই তারা নেন না। কিন্তু শহর পার্শ্ববর্তী গ্রাম, আমাদের এই গ্রামটাই, আমার ওয়ার্ডটা আসলেই খুব অবহেলিত। সদরগড়, এখানে 4টা গ্রাম আছে, সদরগড়, আমিরগঞ্জ, আমিরপুর, কুরুতলা, এই 4টা গ্রাম শহর পার্শ্ববর্তী, তারপরও আমরা অবহেলিত। শতাধিক বাড়ি ভাঙ্গা গেছে, এখনও ভাঙন চলমান, কিন্তু এটার কোনো ব্যবস্থা নিছে না এখন পর্যন্ত।
সদর উপজেলার সুরমা ইউনিয়নের সদরঘর গ্রামে নদী ভাঙনের ভয়ঙ্কর চিত্র। ভাঙন আতঙ্কে সরিয়ে নেওয়া হয় বাড়িঘরের সকল জিনিসপত্র। ভিটায় হয়েছে বড় বড় ফাটল, ঢেউ আছড়ে পড়ছে নদীর তীরে। এতে তীরের মাটি নদীর তলদেশে সরে গিয়ে একটু একটু করে ভেঙে পড়ছে বসত ভিটা। তবে ভাঙন রোধে দ্রুত কার্যকর ব্যবস্থা না নিলে সুরমা ইউনিয়নের বেশ কয়েকটি গ্রাম অস্তিত্বহীন হয়ে পড়বে বলে আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের। ব্লক বসানোর জন্য নদী ভাঙনের ভুক্তভোগীদের কাছ থেকে পানি উন্নয়ন বোর্ডের এক কর্মকর্তার টাকা নেয়ার অভিযোগও করেছেন গ্রামের একাধিক বাসিন্দা।
এই রয়্যালটির নামে, পারমিটের নামে শত শত হাজার কোটি টাকা এখান থেকে সরকার নিছে, অথচ এই নদী যে বাইঙ্গা বিলীন হইতেছে, আমরা যে শত শত পরিবার এখান থেকে যাইতেছি, তার কোনো কেউ কোনো সুরা নাই, কারো কোনো গায়ে লাড়া নাই। পানি উন্নয়ন বোর্ড টাকা খাইছে, কাজ করে নাই। এমপি মন্ত্রীরা নির্বাচন আসে, ওরা এসে ভালো প্রবল দেখায়, কিন্তু কেউ কোনো কাজ করে না। বাট পাশাপাশি দেখা যাইতেছে যে হেমন্ত আসলে এই যে নদীর মুখে ডেজার লাগায় রাতের বেলা কেবা কাহারা বালি উত্তোলন করলে, বালি উত্তোলন করার কারণে নিচের বালিটা সরে যায়, সরে যাওয়ার কারণে বর্ষা আসলেই ফাটটা আরও ভাঙে। এইভাবে আমরা ভাঙ্গার কবলে আছি এত এত বছর ধরে। আমি সেই ছোটোবেলা থেকে দেখতেছি ভাঙতেছে, এখনও ভাঙাতেই আছে।
তবে নদী ভাঙনের কারণ হিসেবে চলতি বছরের ৩ দফা বন্যাকে দায়ী করলেন সুনামগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মামুন হাওলাদার।
সুনামগঞ্জে এবছর তিনটি দফায় বন্যা দেখা দিয়েছিল এবং এই বন্যার কারণে সুনামগঞ্জের নদ নদীর বিভিন্ন স্থানে ভাঙ্গন দেখা দিয়েছে। এর ভিতরে আমরা প্রায় 11টি স্থান চিহ্নিত করেছি এবং 11টি স্থানে প্রায় আমাদের 8 কিলোমিটার দৈর্ঘ্যে আমাদের ভাঙ্গন দেখা দিয়েছে। তো এই ভাঙ্গন কারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের 700 মিটার এবং এই 700 মিটারে আমরা কাজ করার জন্য অলরেডি আমরা একটা প্রিকশনারি কাজ বাস্তবায়নের জন্য আমরা প্রায় 45 কোটি টাকা একটা চাহিদা দিয়েছি। যদি আমরা এখানে এই যে অর্থ বরাদ্দ পাই তাহলে আমরা এখানে কাজ করব। পাশাপাশি এখানে জরুরি ভিত্তিতে কাজ করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি। তো যদি আমরা সেক্ষেত্রে আমরা তাদের কাছ থেকে জরুরি কাজ বাস্তবায়নের জন্য আমরা অনুমতি পাই, সেক্ষেত্রে আমরা এখানে জরুরি কাজ বাস্তবায়ন করব।
নদীতে ব্লক বসানোর জন্য পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তার টাকা নেয়ার অভিযোগ খতিয়ে দেখা হবে, সেই সঙ্গে ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
এই ধরনের অভিযোগ আমরা পূর্বে পাইনি। এখন যেহেতু এই অভিযোগটি এসেছে, আমরা এটা যাচাই করে দেখব এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পানি উন্নয়ন বোর্ডের কাছেও ব্যাখ্যা চাইব যে কেন এই ধরনের ঘটনা ঘটলো এবং এটি যদি ভাঙনের শিকার হয় যেন দ্রুততম সময়ের মধ্যে এই ভাঙন রোধে বাঁধের কাজ হয়, এটি আমরা উন্নয়ন সমন্বয় কমিটি সহ সংশ্লিষ্ট ফোরামে আলোচনা করব।
সুনামগঞ্জ থেকে মনোয়ার চৌধুরীর তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
দেখছেন অবস্থা?